প্রথম রান্নায় রয়েছে রুই মাছের ঝোল, আর অনেক টেস্টি হয়েছে রান্নাটি। কড়াই দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, মাছে হলুদ লবণ মাখিয়ে দিয়ে দিলাম তেলের উপরে। এবার আস্তে আস্তে এটাকে ভাজতে থাকবো। আর অবশ্যই অনেক রকমভাবে রান্না করা যায়, তো গরমের এই রেসিপিটিও খুব টেস্টি লাগে। তো কড়া করে ভাজা হয়ে গেছে মাছগুলো, এবার নামিয়ে নিলাম। তার ভিতর দিয়ে দিলাম তেজপাতা আর জিরে আর আদা রসুন বাটা আর একটা আস্ত টমেটো। এবার নেড়ে চেড়ে সময় নিয়ে কষাতে থাকবো। আর এটাই মশলা। তো এক সোমবারেতেই রান্না করব, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো মশলাটা প্রায় কষানো কমপ্লিট। তারপরে দিয়ে দিলাম এই যে ঝিঙে, আলু আর দু রকমের ডাঁটা, সাথে সজনে ডাঁটাও রয়েছে। এবার ভালো করে নেড়ে চেড়ে সময় নিয়ে কষাতে থাকবো। আর অবশ্যই ঝিঙেগুলো কমে গেলে অল্প হয়ে যায়, তো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো নেড়ে চেড়ে এইভাবে ভেজে যাচ্ছি। ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কা পরিমাণ মতো, হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে আবার নেড়ে চেড়ে সময় নিয়ে এভাবে কষাতে থাকবো। তো এইভাবে চলছে কষানো, অবশ্যই সময় নিয়ে কষাতে হয়। তো এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে গামলা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আর কষানো রান্নার ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা ভালো লাগছে দেখতে। তো এইভাবে নেড়ে চেড়ে আমার কষানোটাও প্রায় হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ মতো জল। জল দেওয়ার পর আবার নেড়ে চেড়ে দিলাম। এভাবেই জাল হতে থাকবে। তো এক সোমবার আর রান্না হলেও কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তারপরে জাল উঠে যাওয়ার পর দিয়ে দিলাম মাছগুলো। মাছ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম। তো এইভাবেই জাল হতে থাকবে আর সেদ্ধ হতে থাকবে সবজিগুলো, আর নেড়ে চেড়ে দেবো মাঝে মধ্যে। তো এইভাবে আলু গলে যাওয়ার পর কিছু আলুকে গলিয়ে দিলাম যাতে ঝোলটা গাঢ় হয়। তারপরে দিয়ে দিলাম গরম মশলা। আবার নেড়ে চেড়ে এভাবে জাল হতে থাকবে কিছুক্ষণ। রান্নাটা প্রায় কমপ্লিট। দেখতেও কতটা সুন্দর লাগছে আর খেতেও ভালো লাগে। সবজি বলো মাছ বলো অনেক টেস্টি লাগে। তো গরমের দিনে এই খাবারটা খুবই ভালো লাগে। তো কমপ্লিট হয়ে গেছে আমার রান্নাটা। এবার নামিয়ে ফেলবো। তো এই যে দেখতে কতটা সুন্দর লাগছে, আর অবশ্যই খুব টেস্টিও হয়। এবার দ্বিতীয় রান্নাটিতে এই যে দিয়ে দিলাম রাঁধুনি সম্বারা আর রসুন, আর দিয়ে দিলাম পালং শাক। এর ভিতর লঙ্কা কাটা পরিমাণ মতো দেওয়াই রয়েছে। এটা নিরামিষ রান্না হবে। তো এই গরমের দিনে পালং শাকও নতুন নতুন উঠেছে, খেতে খুবই ভালো লাগে। এখন তো কম বেশি সারা বছরই পাওয়া যায়। তারপর পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে এরকম এতটুকু কমে গেছে। তারপর দিয়ে দিলাম সামান্য জল। জল দেওয়ার পর আবার নেড়ে চেড়ে দিলাম। এভাবেই জাল হতে থাকবে। তো জাল উঠে গেছে, নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইভাবেই সময় নিয়ে রান্না করে নিতে হবে। আর পালং শাক অনেক উপকারী আর খেতেও খুব ভালো লাগে। মাছ দিয়ে বলো বা রসুন দিয়ে, দুটো দিয়েই রান্না করা যায়, ডাল দিয়েও করা যায়। তো কমপ্লিট হয়ে গেছে পালং শাকের তরকারিটাও সাধারণভাবে। এবার সর্ষের তেলে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, তারপরে দিয়ে দিলাম কাঁচা টমেটো, আর এতে পরিমাণ মতো লঙ্কাও দিয়ে দিয়েছি, যে যেমন ঝাল খায়। তারপর পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার ঢেকে ঢেকেই হতে থাকবে সেদ্ধ টমেটো, আর মাঝে মধ্যে এভাবে নেড়ে চেড়ে দেবো। তো এইভাবে টমেটো সেদ্ধ হতে থাকবে, আর অবশ্যই সময় লাগে টমেটো রান্না হতে। তো ঢেকে ঢেকে সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম মাছটা। এবার ঢেকে দিলাম যাতে মাছটা একটু নরম হয়, ভাঙতে সুবিধা হয়। তারপরে এই যে আলগা করে ভাঙতে শুরু করে দিয়েছি এইভাবে মাছটাকে। আর টমেটো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, ভালো করে মেশাতে থাকবো। এইভাবে মেশানো হয়ে গেছে, ছড়িয়ে দিয়ে রসটা কিছুক্ষণ টানাতে থাকবো। আর এইভাবে টমেটোর এই কাঁচা টমেটোর আচার বলছি, চাটনি খেতে খুবই ভালো লাগে। যাই হোক, হয়ে গেছে ওটাও রান্না কমপ্লিট প্রায় আমার। আর অবশ্যই ভাত দিয়ে খেতে এই সমস্ত রান্নাগুলো খুবই টেস্টি লাগে, গরমের দিনে তো খুবই ভালো লাগে। ধন্যবাদ।